যে নারী আজানের পর একটি দোয়া করবে ওই নারীর কপাল খুলে যাবে পাক রব্বুল আলমিন তার মনের আশাগুলো পূরণ করে নেবেন মনে রাখবেন আজানের সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় এই সময় কিন্তু আমরা অনেকেই দোয়া করি না এই সময়টা হেলায় খেলায় নষ্ট করে দেই আজান দেওয়ার সাথে সাথে আমরা আজানের জবাব দেওয়ার চেষ্টা করবো এবং আজান দেওয়ার সময় কিন্তু পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন যখনই আজান দেওয়া হয় তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় তখন বান্দার কথা সরাসরি আরও সে আজমে গিয়ে নক করে এবং আল্লাহ আলামিন তার দোয়াগুলো কবুল করে নেন অবশ্যই আমরা এই আজানের সময় দোয়া করব। নবীজি ইসাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন এবং আজানের সময় সতর্ক থাকাও দরকার বাবন্দের এই আজানের সময় সতর্ক থাকতে হবে কারণ এই সময় যখনই আজান দেওয়া হয় তখন শয়তান আজানের শব্দ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত শয়তান পালাতে থাকে হাতিসের ভিতরে আসতে শয়তান পালাতে থাকে এবং কুকুর এই শয়তানদেরকে দেখতে পারে যার কারণে কুকুর ঘেউ ঘেউ করে আওয়াজ করে দেখবেন আজানের সময় অনেক জোরে জোরে আওয়াজ করে কুকুর কেন তারা শয়তান দেখতে পায় যার কারণে তারা এইভাবে আওয়াজ করে এই সময় নারীরা চুল খোলা রেখে ঘর থেকে বের হবেন না আজানের সময় চুলটাকে ভালো করে আটকে রাখবেন এবং সব সময় পর্দা করার চেষ্টা করবেন কেননা একটা চুল যদি পরপুরুষ দেখে সত্তরটা সাপ হবে এবং আপনাকে কামড়াবে কেমতের ময়দানে এই জন্য চুল যাতে করে কেউ না দেখে সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে চুল যাতে করে কেউ না দেখে সে বিষয়ে খেয়াল করবেন এবং আজানের সময় চুল খোলা রেখে বাসার ছাদে আপনার মেয়েকে পাঠাবেন না বাসার ছাদে আপনার স্ত্রীকে পাঠাবেন না ঘরের বারান্দায় যেতে দিবেন না কেননা এই সময় যদি কোনো শয়তান সেই নারীকে দেখে নারীর প্রতি বেশি আকৃষ্ট হয় এবং ছোট বাচ্চাদের প্রতি অ্যাটাকশন দিয়ে থাকে আসর করে থাকে এই সময় চুল খোলা রেখে ঘর থেকে বের হবেন না ঘরের বারান্দাও যাবেন না মাথায় কাপড় দিয়ে রাখবেন এবং অবশ্যই খেয়াল করবেন এই আজানের সময় আল্লাহ তালা দোয়া কবুল করেন তিরমি শরীর পিতর হাদিস এসেছে আর দোয়া উলাই রদ্দু বাইন আল আদানি আল একামা আজানের পরে যেহেতু আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় একামতের আগে আজানের সময় আজানের পর থেকে একামতের আগে মধ্যবর্তী সময়ে দোয়া করে আল্লাহ তালা সেই দোয়া ফিরিয়ে দেন না এজন্য এই সময় দোয়া করবেন একটা দোয়া আছে নবীজি সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন দোয়াটি হচ্ছে বুখারি শরীফের হাদিস অন্যান্য হাদিসের কিতাবের ভিতরে এসেছে আল্লাহ রব্বাহিমা

আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ Kama sallayta আলা ওয়ালে ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ Kama barakta আলা ইব্রাহিম ওয়া আলা আলি বরহিম ইন্নাকা হামিদুম মাজিদ যখন দোয়া কবলে রাখে অবশ্যই দুরুদ শরীফ পড়লে সেই দোয়াটা তাড়াতাড়ি কবুল হয়ে যায় এজন্য অবশ্যই আমরা আজানের সময় আল্লাহর কাছে দোয়া করব সেই দোয়া কখনও ফিরানো হবে না আল্লাহ সকল আশাগুলো পূরণ করে দিবেন